জি, আমি এখন যাব যিনি মারা গেছেন লাহত মিয়া, ওনার স্ত্রীর সঙ্গে আমি একটু কথা বলবো। তো এলাকার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে এরা আসলে সন্ত্রাসী টাইপের লোক, এরা উগ্রপন্থী এবং দাঙ্গাবাজ। হ্যাঁ, তো এখানে এলাকাতে এখন লাহত মিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। আমি এখন কথা বলবো ওনার স্ত্রীর সঙ্গে।
মানিকের মাহবুবরে আমি চাই বিচার চাই গো। মানিকের আর মাহবুবরে আমি চাই বিচার চাই গো। আল্লাহ গো, আমরা বিচার চাই, বিচার করো গো। আল্লাহ গো, আল্লাহ গো।
কান্দিস না, কান্দিস না।
গাও দিয়েছে লাহত মিয়ারে, আপনার স্বামী না?
মানিকের মাহবুব।
মাহবুব।
মাহবুব বললেন মানিক।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন, আমরা ওনার স্ত্রীর বক্তব্য নিলাম, পরবর্তীতে আমরা নেব। এখানে এলাকাতে আপনার শোকের ছায়া নেমে এসেছে মানিক মিয়ার মৃত্যুতে। আপনারা চোখ রাখুন বিবিসি নিউজ 24-এ। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মদন থানার বারঘরিয়া গ্রামে, যে মটার নিয়ে যে একটা দ্বন্দ্ব তাদের মধ্যে ছিল। হ্যাঁ, 12 তারিখে আপনার এই ঝগড়া হয়েছিল। ঝগড়ার পরে একজন লোক লাহত মিয়া নামের আহত হয়েছিল। উনি ময়মনসিংহ চিকিৎসাধীন ছিলেন। আজকে আমরা খবর পেলাম উনি মারা গেছেন। তো আমরা এলাকাবাসীর এখন বক্তব্য নেব, আমরা দেখি ওনারা কি বলে, আসলে মূলত ঘটনাটা কি নিয়ে। আচ্ছা, আপনি একটু বলেন তো।
মূলত ঘটনাটা মোটর নিয়ে গত এক বছর ধরে এটা শুরু হয়েছে। এই মোটর নিয়ে এই একজনের সাথে আরেকজনের রিসারিসি চলছে এবং কিছু ঝগড়া জাতীয় এর ভিতরে হইতাছে। হওয়ার মধ্যে এখন বর্তমানে এই ধান কাটা শেষ হয়েছে, তারা মনে মনে প্রোগ্রাম রাখছে যে আমরা এটা ঝগড়া করবাম। তখন এই 12 তারিখের আগে, দু একদিন আগে গেছে বল খেলা খেলে বাচ্চারা, এই রিসারিসি একজনের একজনে।
মূলত কার সাথে এটা? ওনার নাম বললেন?
মূলত হচ্ছে গিয়া মানিক, মাহবুব, রফিকুল, মিলন, আর এন্ডে হচ্ছে গিয়া আপনার সবুজ, এরা মানে অনেকেই আছে আর কি। আর এন্ড হয়েছে আপনার কি হাইউর, বেসুদ্দি এবং এই আরো বিভিন্ন কয়েকজন এন্ডে আছে। মূলত এরা এই দুজনে, এই দুইটা পার্টি মিলিয়া এই যে একটা কন্টে একটা শুরু লইয়া লাগছে।
আচ্ছা।
কন্টে শুরু লইয়া লাগে, একটা এই বেলা কোনো ঝগড়াঝাটি যেটা হইলে হইছে, কিন্তু বড় হইছে না। এখন যে এই 12 তারিখ যে ঘটনাটা ঘটছে, এটা দুই পার্টি একসাথে মারামারি সৃষ্টি হয়েছে।
ওই সংঘর্ষটা মূলত ওই যে মোটরের যে বিষয়টা, ওইটা নিয়ে।
ওইটা নিয়ে।
মোটরের জায়গা নিয়ে।
আচ্ছা, দর্শক, আমরা শুনতে পারলাম যে ওনারা আপনার ওই যে মোটরের বিষয় হচ্ছে যে প্রধান ইস্যু হচ্ছে এই মোটর নিয়ে যে ঝগড়া তাদের মধ্যে 2 বছর যাবৎ চলছিল। ঝগড়া হওয়ার কারণে দুই পক্ষের দাঙ্গা বাঁধার কারণে পরে আহত হয়েছে প্রথমে, পরে যায় উনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আচ্ছা, আমরা আরেকজনের বক্তব্য নিচ্ছি। আপনি একটু বলুন।
ঘটনা হলো এটা 2-3 বছর থেকে মোটরের একটা ইয়ে নিয়ে, মোটরটা মূলত দুইটা মসজিদের, আমাদের গ্রামের মসজিদের ইনকাম সোর্স না, এই জন্য বলছিল যে মোটরটা বসালে মোটর থেকে যে ইনকাম হবে এটা দুই মসজিদের ইমামদের বা বিভিন্ন খরচ হবে। তো মানিকের সাথে মাহবুব, মানে বর্তমান রানিং মেম্বার, সে হলো যুবলীগের একজন সভাপতি ওয়ার্ডের। সে বলছে যে না, এটা আমরা এখানে বসাবো, আমরা মোটর বসাবো, এটা আমাদের টাকা আমাদের আসবে। তো এরপরে এটা 2 বছর যাবত এরকম কথা কাটাকাটি মারামারি পর্যায়ে যায়নি। তো 11 তারিখ রাত্রে বিকালের দিকে মানে দুই তিনজন ছেলে পেলে, ওদের দুই তিনজন আর আমাদের এই দুই তিনজন ছেলে পেলে খেলতে গেছে, কিন্তু একটা কথা কাটাকাটি। তো 12 তারিখে ওরা রাত্রে নিয়ত করছে যে আমাদের উপর হামলা করবে, আমাদের গ্রুপ, মানে গ্রুপের উপর। তো ওরা অন্য গ্রাম থেকে কিছু সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসছে। এটা আপনি, আমাদের সারা গ্রামের অনেক লোক আছে, আপনি এলাকাবাসীও জানে, আপনি খবর নিতে পারেন। তো 12 তারিখ ওরা আসে হামলা করে, এখন ওদের বাড়ি হলো গ্রামের মাঝে, আর যে এখানে একদম ওরা এদিকে চলে আসছে, ওরা অনেক লোক নিয়ে হামলা, দেশীয় অস্ত্র টস্ত্র সহ হামলা করে মনে করেন এই যে লাহুতকে আহত করছে। এখন আহত করার পরে ময়মনসিংহ মেডিকেলে ছিল, চিকিৎসাধীন অবস্থায় গতকালকে মারা গেছে, আজকে লাশ আসছে, পোস্টমর্টেম করা হয়েছে। এখন এখানে কিছু বিষয় উল্লেখ হলো, মানিক, আমাদের গ্রামে দুইটা মসজিদ, দুইটা মসজিদেরই মানিক একটা সভাপতি, মানিকের শালা মাহবুব একটা সভাপতি। আর এরা হইলো, মাহবুব হলো যুবলীগের সভাপতি ওয়ার্ডের, আবার রানিং মেম্বার। মেম্বার হওয়ার পিছনের গল্প হলো ও জোর করে ভোট মানুষের কাছ থেকে নিত, মানুষের ঘরে যে ভোটের দিন রাত্রে অস্ত্র নিয়ে, পিস্তল নিয়ে চলে যেত যে কালকে ভোট, যদি আমাকে ভোট না দিস তাহলে তোকে গুলি করে ফেলবো। এরকম পুরা গ্রামের মানুষ সাক্ষী, আপনারা গ্রামে আরো কথা বলতে পারেন বা আরো আপনারা গোপন তথ্য নিতে পারেন। এরপরে যে মানিক, মানিকের শালা হলো মাহবুব, বর্তমানে মেম্বার। এরপরে আগের যে পূর্বের মেম্বার ছিল, মেম্বার হলো নাম হলো রফিকুল। এই রফিকুল আওয়ামী লীগের লোক। আমাদের গ্রামের মধ্যে এরা একটা ত্রাসের রাজত্ব তৈরি করছে। রফিকুল এরকম জোর করে ভোট নিয়ে মানুষের জোর জবরদস্তি করে রফিকুল এরকম ভাবে নির্বাচিত হয়েছে। এদের কথা হলো একবার আমি পাশ করবো আর একবার তুমি পাশ করবো, গ্রামের বাইরে কাউকে আমরা যাইতে দিব না। মানিকের ছেলে মুসাইদ, এ হলো ছাত্রলীগের এই ওয়ার্ডের সভাপতি, সে গাঁজা ইয়াবা ব্যবসায়ী।
সে আওয়ামী লীগের সরকার আমলে 5ই আগস্টের আগে গাঁজা সহ ধরা পড়ছে। আমাদের মদন থানার এখানে তার কাগজ আছে, ডকুমেন্ট আছে, পেপার পত্রিকা হয়েছে, সবাই জানে এটা, এলাকা, পুরা এলাকা জানে যে ও গাঁজা সহ ইয়াবা সহ ধরা পড়ছে। ওর একটাই কথা যে এই গ্রামে, আমাদের গ্রামের মধ্যে কেউ মনে করেন মাছ চাষ করে খাইতে পারে না, কেউ গ্রামে পুকুরে করতে পারে না, কেউ মাঠে যাইতে পারে না, কেউ হাঁস থাকলে হাঁস নিয়ে নেয়। সারা গ্রামে একটা মানুষ, যে গরিব মানুষ মাছ ধরতে যাবে, সরকারি জায়গা, খাস জায়গা ওরা দখল করে ওরা ভোগ করতেছে। এবং আমার দাদা 1985 সালে আমার দাদাকে ওরা মার্ডার করছে। এটা হলো আমার ফুফাতো বোন, ওর নানা হয়, ওর নানাকে মার্ডার করছে, আজকে ওর স্বামীকে মার্ডার করছে। আমাদের বারোগুড়ি গ্রামের মানুষ। এবং আজকে এই মারা যাওয়ার পরে ওরা হুমকি দিচ্ছে যে লাশটা দাফন হোক, আবার তোদের উপর আক্রমণ করবো, তোরা রেডি থাকিস। আমরা আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের জীবনের নিরাপত্তা নাই, যে কোনো সময় আমাদের উপর হামলা হইতে পারে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, ওদের নাকি প্রশাসনে বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এই প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে দিয়ে আমাদেরকে ভয় দেখায় এবং অতীতেও এই যে গাঁজা ইয়াবার ব্যবসা করে ওকে ছাড়াই নিয়ে আসছে এই প্রশাসনের লোক দিয়ে। আমি প্রশাসনের এই লোকের নাম বলতে চাচ্ছি না, কিন্তু প্রশাসনের যে একজন অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আপনারা এটা তদন্ত করেন, বের করেন। কিন্তু আমরা একটাই চাই, আমাদের জীবনের নিরাপত্তা চাই। আমাদের উপর যে কোনো সময় হামলা হইতে পারে, আমাদের গ্রামের মানুষ আমরা ভয়ে আছি।